জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, আগামী বাইশে জুন থেকে পঁচিশে জুন শুভ অম্বুবাচী তিথি। এই সময়ে পাঁচটা রাশির জাতক এবং জাতিকার অবর্ণনীয় সুখের সময়, চরম আর্থিক উন্নতির পথে এই পাঁচ রাশি। অম্বুবাচী প্রবৃত্তি বাইশে জুন বাংলা সাতই আষাঢ় সন্ধ্যা ঠিক ছটা বেজে একত্রিশ মিনিটের সময়, আর অম্বুবাচী নিবৃত্তি পঁচিশে জুন বাংলা দশই আষাঢ় রাত্রি ঠিক একটার সময়। সারা দেশ জুড়ে এই অম্বুবাচী তিথি পালন করা হয়। মূলত প্রধান যে স্থানে এই বা যে দেবীকে নিয়ে এই অম্বুবাচী প্রথা পালন করা হয় সেই দেবী আসাম প্রদেশের কামরূপে কামাখ্যা দেবী। এবার আমি ভাগ্যবান সেই পাঁচ রাশির কথা আলোচনা করব যারা শুভ অম্বুবাচী তিথিতে জয়লাভ করতে চলেছেন। বন্ধুরা, প্রথমেই আসছি আমি মীন রাশির কথায়। পাঁচ রাশির মধ্যে সর্বপ্রথম মীন রাশির কথায় আসছি। মীন রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবন আপনাদের সুখের হবে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল নিশ্চিত রূপে লাভ করবেন। নানা দিক থেকে আপনি শুভ ফল লাভ করতে চলেছেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ, মান, টাকা পয়সা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে একটা সুসময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পেতে পারেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য আপনাদের ক্ষেত্রে এই সময়টা খুবই অনুকূল।
স্ত্রীর যদি উপদেশ শোনেন তাহলে আপনার আর্থিক ক্ষেত্র আরও মজবুত হতে পারে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনি জয় লাভ করতে পারবেন। এবারে আসছি দ্বিতীয় রাশি কর্কট রাশি। এই কর্কট রাশিও শুভ অম্বুবাচী তিথিতে ভীষণভাবে লাভ পেতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকা। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার টাকা পয়সার আয় উন্নতি এখন হবে। পুরনো কোনো ব্যবসা যদি আপনার থেকে থাকে তার থেকে তাকে আপনি আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য কিন্তু পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে আপনি অনুকূল বা শুভ ফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও বড় লাভ করতে পারবেন আপনি। বিবাহিত জীবনে আপনার সুখ আসবে, বিভিন্ন দিক থেকে আপনি লাভবান হবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সর্বকাজে আপনি মা তারার আশীর্বাদ, কৃপা এবং আশীর্বাদ পাবেন। এবারে আসছি ধনু রাশির কথায়। তৃতীয় যে রাশি সেটা হলো ধনু রাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রেও এই অম্বুবাচী তিথিটা একটা শুভ দিনে শুভ দিনের সূচনা করতে চলেছে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই এখন পাবেন। আপনার জীবনে আচমকাই বড় সড়ো কোনো পরিবর্তন ঘটতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবে। যে কোনো কাজে হাত দেবেন তাতেই আপনার সফলতা বাঁধা। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পেতে পারেন। নিশ্চিত যে কোনো কাজে আপনার সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন অনায়াসে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়াবে বাড়াবে অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন এবং সর্বকার্যে আপনি জয়লাভ করতে পারবেন। এবারে আসছি চতুর্থ রাশি সিংহ রাশির কথা। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের এই অম্বুবাচীর সময়টা খুবই শুভ হতে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সমস্ত মনের ইচ্ছা এ সময় আপনার পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনাও আপনাদের আছে। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকে আপনি অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি করতে পারবেন। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি পঞ্চম এবং শেষ রাশির কথায়, তা হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অম্বুবাচীর সময়টা আপনার খুবই একটা শুভ সময় কাটবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজে হাত দেবেন তাতে সফলতার মুখ দেখতে পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকায় বড় সড়ো কোনো পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে, অনায়াসে কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত দিকে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। কর্মক্ষেত্রে পছন্দ মতো কাজের সুযোগ পাবেন। রাজনৈতিক কাজে যারা যুক্ত তাদের তারা কেরিয়ারে আমূল পরিবর্তন করতে পারবেন। আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যে কোনো কাজে যে কোনো বিষয়ে আপনি লাভবান হবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন।
বন্ধুরা, এবার আমি এখনকার মতন আজকে ভিডিওটা শেষ করলাম। মা তারার কৃপায় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।